দুর্গাপুরে হয়ে গেল খুঁটি পুজো, দুর্গাপুজোর খুঁটি পুজো। হ্যাঁ, একদম ঠিক, দুর্গাপুর চতুরঙ্গর মাঠে যেখানে সবথেকে বড় দুর্গাপুজো হয়, সেখানেই হয়ে গেল দুর্গাপুজোর সূচনা, অর্থাৎ দুর্গাপুজোর খুঁটি পুজো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয়, ওএডিডিএ চেয়ারম্যান কবি দত্ত মহাশয় ও চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট চন্দন দত্ত মহাশয়। আরও বিশিষ্ট উদ্যোগপতি ও শিল্পপতিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং চতুরঙ্গর পুজো কমিটির সকলে উপস্থিত ছিলেন এবং মাননীয় মন্ত্রী নারকেল ফাটিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন। সকলেই আনন্দের সাথে ওই অনুষ্ঠানটিকে উদযাপন করে।